নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। পশ্চিমবঙ্গ সরকারের education department এবারের গ্রীষ্মের ছুটি এগিয়ে আনে অত্যধিক গরমের কারণে এবং গ্রীষ্মের ছুটি শুরু হয় তিরিশে এপ্রিল থেকে। এখন সকলের মনে প্রশ্ন জাগে যে স্কুল তো ছুটি পড়লো, গরমের ছুটি এগিয়ে আনা হলো, স্কুল কবে আবার খুলবে, অর্থাৎ রিওপেন হবে। সেই সম্পর্কেই এডুকেশন ডিপার্টমেন্টের secretary, West Bengal Board of Secondary এডুকেশনের প্রেসিডেন্ট এবং প্রাইমারি বোর্ডের যে প্রেসিডেন্ট, তাদের উদ্দেশ্যে একটা নোটিশ বার করেছেন, যে নোটিশে কবে রিওপেন হবে সে সম্পর্কে একটা তথ্য দেওয়া আছে। বলা আছে যে প্রাইমারি স্কুলের গ্রীষ্মের ছুটির পর স্কুল খোলার কথা ছিল তেরোই মে এবং সেকেন্ডারি স্কুলগুলোর গ্রীষ্মের ছুটির পর রিওপেন হওয়ার কথা ছিল চব্বিশে মে, কিন্তু অত্যধিক গরমের কারণে স্কুল তার গ্রীষ্মের ছুটি বাড়ানো হচ্ছে, এক্সটেনশন করানো হচ্ছে এবং এই গ্রীষ্মের ছুটি চলবে একত্রিশে মে পর্যন্ত। একত্রিশে মে শনিবার, পয়লা জুন রবিবার, ওই দিন আবার জামাই ষষ্ঠীও আছে, পশ্চিমবঙ্গের একটা উৎসব। দোসরা জুন সোমবার গ্রীষ্মের ছুটির পর স্কুলগুলি আবার খুলবে। এই তথ্যই আপাতত দেওয়া আছে এই নোটিশে। বর্তমান অবস্থা অর্থাৎ অত্যাধিক গরমের কথা ভেবে সমস্ত জেলার এবং হিল রিজিয়নের school, primary, secondary, higher secondary সমস্ত স্কুলগুলোর ছুটি এক্সটেনশন করা হলো একত্রিশে মে পর্যন্ত এবং স্কুল রিওপেন হবে দোসরা জুন সোমবার দু হাজার পঁচিশ।